সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি মেশিন এসে নিয়ে এসে বসে রয়েছে মেশিন টাট দেওয়ার জন্য। কারণ সকালে উঠেই দেখি কাজ করতে হবে, কারণ আগা দিন ধানের আটিগুলো সব নিয়ে এসে এখানে পিল দিয়ে রাখছে, পরের দিন বাড়িতে এসে পরে মেশিন নিয়ে আসছে, মেশিন টাট ধরে না। কত চেষ্টার পরে 2 ঘন্টা চেষ্টা করার পরে মেশিন টাট ধরছে। এরপরে তো মনে করেন একজনে খাওলাত করে নিয়ে এসে মনে করেন যে আটিগুলো বাড়িয়ে নিচ্ছে। আমার বাপ তো মনে করেন মাথা দেখুন একটু সিট খারাপ হয়, সে এখন ভালো মানে মেন্টালি খারাপ হয়, উড়াধুরা শুরু করে দেয় পেশাল। আর যখন একটু ভালো থাকে সেখানে আবার ঠিক হয়ে যায়। মানে সেকেন্ডে সেকেন্ডে মানে মানুষের গিরগিটির মতো রং যেমন পাল্টায়, আমার বাপের হচ্ছে মাথার ব্রেন চেঞ্জ এরকম থাকে। হয় কী করব, মাঝে মাঝে কিচ্ছু করতে হয় না। ওগুলো দেখলে মানে এমনও মানুষের কাছে যেমন সৃষ্টি করে যে মানুষের ধরে মারবে। ওখানে যদি আমাদের পাড়া প্রতিবেশীরা জানে যে একটু মাথার সিট খারাপ আছে, কারণ এরকম কখনো ছিল না, হঠাৎ করে 2 বছর হলে এরকম হয়েছে। অনেক ডাক্তার ফাক্তার দেখাইছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। কী করব, টাকা পয়সারও তো অভাব, অভাবে স্বভাব নষ্ট, যেরকম আছে সেরকমই থাক, তাই এরকম রেখে দিছি। পরে ধানগুলো আমি আগায় দিতেছি। আবার ভাবতেছেন চোখে চশমা পড়ছে কি লেগে, কারণ ধানের কাজ করতে গেলে তো ধানের ইগুলো এসে বাড়ি লাগে, এই কারণে চোখে চশমা পরছি। পরে মনে করেন ধানের কাজগুলো করতেছি, এগিয়ে দিতেছি। আমার মা ওদিক দিয়ে আটি বোয়াচ্ছে, এদিক দিয়ে ধান মানে সামনে পিল হয়ে গেছে। হয় কী করবো, গরিব মানুষের তো একটাই কাজ, কাজ করে খেতে হবে, যেটাই করো না কি কাজ করতে হবে, কাজ করে না খেলে কেউ ভাত দিবে না। আমরা তো আর ভাইরাল ব্যক্তি না ভাই, কারণ আমাদেরকে এখান থেকে ইনকাম হবে, আমাদের এক টাকা ইনকাম হয় না। এখানে শখের বিষয়, ফেসবুকে আসি বলে শখ, মানে ভিডিও ছাড়া একটা নেশা হয়ে গেছে আমার। এই নেশা থেকে উঠতে পারতেছি না, দারুণ নেশা হয়ে গেছে। তুমি টাকা ইনকাম করো কিংবা না করো, এটা ভাববেন যারা এখানে ভিডিও ছাড়ে তাদের টাকা ইনকাম হোক বা না হোক তারা এখানে থাকবে না। আর যাদের টাকা ইনকাম হোক, আমার নেশা, আমি এখানে হোক বা না হোক আমি থাকবই, আসি, যেটা পারতাছি ছাড়তাছি, আসি, রেগুলার ভিডিও আপলোড দিতেইছি, কিন্তু শেয়ার হয় না, কমেন্ট যেটুকুই হয়, ভিউজ হয় না, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। কিচ্ছু করার নাই, কারণ ভিডিও আপলোড না দিলেই মনটা কেমন জানি করে। এখানে দিয়ে যায় যে ভাগ্যে যদি কখনো থাকে তাহলে হবে, না হলে নাই। যেমন ধরছে বিল্লাল ভাই, ওর মুখের কথাই যে বলে যে এটা 10 মিলিয়ন, তাই হয়ে যায়, কারণ উনি হচ্ছে ভাইরাল ব্যক্তি, ওনার মুখে জাদু আছে, উনি একটা ফু দিয়া দেয়, ফু, তাই মনে করেন ভিডিও ভাইরাল হয়ে যায়। আর আঙ্গাও ভিডিও যদি হাজার যদি সারা জীবন পড়েও থাকে, আঙ্গা ভিডিও তো মিলিয়ন তো দূরের কথা, 6000 ভিউজ তো হবে না।
এখানে মাঝে মাঝে ভাবি যে দূর তারিখের চলেই যাম, ফেসবুকে আর কোনো ভিডিও আপলোড দেবো না। কিন্তু কী করার ভাই, ওই যে কইলাম যে নেশা, ফেসবুক আমায় নেশা ধরাই দিয়েছে, সেই নেশার ধান্দায় পড়ে এখন আর সব শেষ। এই যে চশমা লিয়ে আসতেছে এখন মোবাইল দেখতে, কারণ ক্যামেরা করার লোক নাই, কি আর করার। তাই যেই নিজে যতটুকু পারি তাই। ভালো থাকেন।